যান যান আমার থেকে
দাদা
ও দোস্ত, আরে দোস্ত কি কি লইছ?
আরে কিছু না,
বুঝছো না
দেহি বেড়া সব না বিস্কুট সেভেন আপ কোন খাইবা?
এটা তোর দল কে? হ্যাঁ
আমরা সাঙ্গের মতো বই
কে সাঙ্গো কে যা।
এ দোস্ত বিশাল খিদা লাগছে আমার, তো যদি শরীর মানুষ
আরে যাচ্ছে বড়া
হ্যাঁ হুম
মিলেমিশে তো খা।
না, তোর দিত না, তোর দিবল তো লম্বা কে লিগিয়া। হ্যাঁ যা।
হুম দাদা কালি লাগবে তার। হ্যাঁ
আরে বেড়া দে বেড়া একটু খাই মিলে ছিলা।
তাই লয় আই বোন বুঝা।
দোস্ত বহুদিন ধরে খিদা লাগছে, সেভেন আপ
হ্যাঁ হ্যাঁ সব তাহলে আমরা লাগে যা খাওয়াই
যা যা
সাঙ্গ দেখিয়া তাহলে
সাঙ্গো দেখা।
হ্যাঁ সাঙ্গই তো। হ্যাঁ বাবা দিল মামা উঠতে পার নাকি?
আয় হ্যাঁ হ্যাঁ বাবা আসবেন বহ
মানে খিদা লাগছে সকালতে বুঝছুন, রুটি খাইছিলাম, রুটি খাই আরে
ওরে বাবা হ্যাঁ ঠিক আছে।
পরে বন্ধ করছি।
আরে বাবা রে বাবা,
এই ইসমাইল এ বাবা পেন তো কাপ নাই আর কাপলেও কাপ তো নাই, দুটো কাপি আমরা।
হ্যাঁ হ্যাঁ দুইটা কাপলে হয়েছুন।
একটা কাপলে বাবা যা
আরে আল্লাহ কোন দিয়ে রুটিটা আমাদের তো না দূরা পিয়ন কাপড় লেগে যায়।
যা বাবা লোক তাহলে খাবে কি দা।
যা লয়ে গা, এটা কাপ লেগা
আচ্ছা আমি ওখানে আইতেছি কাপড়।
তাড়াতাড়ি আবি, তাড়াতাড়ি আবি। হ্যাঁ আমার আগে শেষ করলাম বুঝলেন।
মালিক এ বড়া তোর তো দেরি লাগে আইতে
দুটা রাস্তা একটু আডু আজকে
তোর মতো আলসা লোক তো দেখছি না।
কাপনছি
কইতে দিব।
তো বড়া অন্ত শেষ শেষ।
হ্যাঁ সবটা খাইছুন,
আচ্ছা চিন্তা করিস না, বিস্কুট তো আছে শেষ।
সবটা খাইছ,
তুই অত দেরি হয়ে আইবি, অত আনছে না তাই গরমের মধ্যে ডালি লেখাই।
কথাটা কি যা এ বড়া চিন্তা করিস না, বিস্কুট আছে।
হ্যাঁ বিস্কুট আছে।
সবটা তো এরকম কামটা করলেন বেড়া।
হ্যাঁ
আচ্ছা সমস্যা না, বিস্কুট খাবি না।
আমি একটা নেই। হ্যাঁ
হ্যাঁ গলা গেছে এ বন্ধু, গলা থাক গেছে।
হ্যাঁ
পানি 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 বাবা আর ঠিক আছে, মরে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা,
মানে এটা কি জ্বালা আমাদের বললাম।
তাড়াতাড়ি যাই, বেড়াইবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
আয় খাবি না, আয় খাবি না, যাবো তোর বেরো লগা।
আচ্ছা পানি লেগে যাইতেছে আমি।
যাবো তুই
ওরে লা হ্যাঁ
বাবা কত দূর লাগে বানানো
আর স্কুল করে কল থেকে পানি আনছি,
আর কি বানিয়ে আনছি তাড়াতাড়ি একটু বড়া।
পানি উড়ে না চৈত মাসে দিন।
বাবা রিমোটটা ভাবছি
হ্যাঁ
রে পানি তো শেষ, পানি তো নাই বাবা, পানি পানি বাবা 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 এই সারাটা শেষ বাবা, একটু পানি লিও বাবা না ও বাবা না বাবা
কিসে পানি লাগবো এবার বাবু খাইলা না লালা। এই যা যাইতেছি যাইতেছি।
বাবা লো
খা খা। একদম করবাম তারা ঘুরাই যাম না। হুম হুম।
আরাম দাদা সুরের ঘরের সুর, আমি তোর রাজনীতি বুঝছি না। তোর আরে জন্মের পানিটা খাওয়াইয়াম রাখ, তুই ব্যাক কল পাইছ আমারে? যা শালা, আমারে সোয়ালতে স্পিরিট খাওয়াইবো, বিস্কুট খাওয়াইবো, এটা কইতে কইতে সারাদিনের হরমাস করাইছ। ওহন বর্ষি দেয়া জিনিস এটা তোরা দুইজনের খাওয়ানি অবশ্যই খাওয়ানির দরকার, আর নাহলে তোরা সোজা হইছে না।
ওই যে বদমা খাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কিরম তোর কিরম না কিরম বাগনা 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 বাগনা।
আচ্ছা বন্ধু, পানি পানি লইছি।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো একটা উপকার করতে দিত।
ও
লো লো আমবো খাই একটু
খান।
কিরে পানি এরকম লবণ লবণ লাগে কে?
হ্যাঁ
লবণ লবণ লাগে কে?
পানি লবণ লবণ না লাগে
ওর চালানোর লাগায়
বাগনা।
জানি তো
আগের পানি তো এরকম আছিল না, আগে তো করে অরিজিনাল পানি এটা কোনটা তো।
আগে কিরম আছে।
কি গন্ধ রে?
এটা আমার ট্যাঙ্কির পানি।
হুম
তো তোর ট্যাঙ্কির পানি এরকম গন্ধ হলে খাস কেমনে?
খাই কেমনে পারতে মানে কি খাই? এই যে তোমরা যে কাজটি করতেছ, দুইটা কাপ লইয়া আইছো, একটা সেভেন আপ লইয়া, ঠিক আছে?
হ্যাঁ
আমার দিছো কাপের লাগিয়া, আমি গেছি আয়া দিয়ে সব শেষ করে আলছো। ও মাইয়া বিস্কুট খাই আম, তোমরা গিরো বাজ্য উঠছে, গিরো বাজ্য উঠে দূর ভরে আমি কাম করি আর তোমরা মজা মারা খাও, ঠিক না?
হ্যাঁ
তেলিকে তোর ট্যাঙ্কির পচা পানি খাওয়াবে?
ট্যাঙ্কির পানি না, তোরা মুদ খাওয়াইছি, তোরা দুইটারে মুদ মুদ প্রস্তাব করে প্রস্তাব খাওয়াইছি।
কি কি
হ্যাঁ এই যে এই হুঙ্গে দেখ আসা না বেটা, হুঙ্গে তো প্রস্তাব খাওয়াইছি,
গুপ প্রতাপ
কি করছিস না?
প্রস্তাব। মানুষের লগে দুই নম্বর করো, ফাজিলের ফাজিল, আমারে চিনছো না।
পেশাব।
প্রস্তাব খাই আমার পেট পেট ঠিক আছে, প্রস্তাব খায়।
কেমন করছে?